নমস্কার। আজকের ভিডিও শুরুতে আপনাদের দেখাবো একটা ছবি। তার আগে বলে নি, বিমান দুর্ঘটনা হয়ে গেছে। আপনারা আহমেদাবাদের সমস্ত কিছু যেখানে জ্বলে পুড়ে খাক হয়ে গেছে, সেখানে সেই জ্বলন্ত ধ্বংসস্তূপের মধ্যে একটি ভগবত gita অক্ষত ছিল। কেমন করে ছিল, সেই সময় যারা উদ্ধার কার্য চালিয়েছিলেন, একটি মিডিয়া থেকে পাওয়া একটি ক্লিপ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রত্যেকে আগে দেখুন ভালো করে।
इस पूरे विमान के हादसे में जहां सब कुछ क्षतिग्रस्त हो गया है, जल गया है, यहाँ पर ये भगवत gita आपको सही हालत में यहाँ पर आपने अभी इसे
हाँ, यहाँ पे यहाँ पे पड़ी थी। यस यस मे बी मे बी हो सकता है, वो तो हम नहीं बता सकते कि किसका रहा।
पैसेंजर का रहा होगा।
দেখুন, প্রথমেই বলি যে এই ক্লিপ যেটা দেখলেন সেটা অসত্য নয়। সমস্ত আগুনে সমস্ত কিছু মানুষজন সবাই ভস্মীভূত হয়ে গেছে, বহু মানুষের মৃত্যু হলো, তার মধ্য দিয়ে ভগবত gita অক্ষত। আর সকালে আমাকে একজন দেখালেন, দেখিয়ে বললেন দেখেছেন ভগবত গীতার কি শক্তি, সঙ্গে একটা ভগবত gita রাখবেন। আমি বললাম খুব ভালো, দেখুন গীতার একটা অসীম ক্ষমতা আছে, অসীম শক্তি রয়েছে এবং Hindu ধর্মের এই মূল জায়গাটা গীতার মধ্যে অনেক কথা বলা যা আমাদের জ্ঞানকে উদ্বুদ্ধ করবে, জীবনে চলার পথ দেবে। এবং আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রবল সংগ্রামের মধ্যেও দেখতে পাই তার সঙ্গে gita ছিল। কিন্তু সত্যিই কি gita রাখলে মুক্তি হবে? এইটা ঠিক আমি মেনে নিতে পারলাম না। আমাকে খুব বোকা বোকা যুক্তি লাগলো যে সব পুরো ছাই হয়ে গেছে, দেখুন gita বেঁচে রয়েছে। এগুলো দেখবেন ঈশ্বর আছেন কিন্তু সবলদের সঙ্গে। কৃষ্ণ কিন্তু শেখাচ্ছেন সাহসী হতে। গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ চোখ, এই বিষাদ থেকে বেরিয়ে উঠে অর্জুন লড়াই করে। বিশ্বের শ্রেষ্ঠ মোটিভেটর তিনি। কিন্তু এত ঠুনকো যুক্তিতে আমার মনে হয় না কৃষ্ণ খুশি হবেন। gita রাখলে কিছু হবে না, তাই তো এইসব ধারণাগুলো আমি মানতে পারলাম না। আমি মনে হলো দু চার কথা বলি। দেখুন, এই যে gita রাখার থেকে gita পড়া দরকার। প্রতিদিন একটা করে শ্লোকের মানে বুঝে একটু আধটু পড়লে আমার মনে হয় বেশি লাভ হবে। অনেকে রাখেন এগুলো ভ্রান্ত সংস্কার, বাড়িতে gita রেখে তার উপর ফুল দিয়ে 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 গীতাটা খেয়ে গেছে, অর্ধেকটা নেই, এইরকম অনেক মানুষ আছে। আবার আমার একজন ড্রাইভিং করে নিয়ে যাচ্ছিলেন, তাকে দেখতাম সবসময় ব্যাগের মধ্যে একটা gita ফেলে রাখতো। তা আমি তাকে বলতাম রোজ এক কলম করে পড়ো, এক কলম করে পড়ো, কি লেখা আছে পড়ো পড়ো, জানো। শুধু মাথা ঠেকালেই হবে না, বুঝতে হবে ভগবান আছেন সবলদের সঙ্গে সব সময়, ওই দুর্বলদের সঙ্গে ভগবান নেই। ওই জন্য তারা কাঁদতেই থাকে আর ভগবান তাদের কান্নাগুলোকে যেন এনজয় করে। তাই আজকে আসুন, এই ভিডিওটা প্রমাণ করে দিল সত্যিই ধর্মের জয় হয়। কিন্তু gita যদি সত্যি অক্ষত থাকতো তাহলে gita যিনি ক্যারি করছিলেন সেই মানুষটা বেঁচে যেত। এটাও বলবো, এইভাবে ধর্ম খোঁজা নয়, ঈশ্বর অনুসন্ধান ভেতরে থাকুক আর প্রাত্যহিক জীবনে ধর্ম ফুটে উঠুক। আর এইসব কাল্পনিক ঘটনা কেউ খুঁজে বেড়াবেন না, বারবার করে বলছি, এই কাল্পনিক ভুতুড়ে ঘটনার মতো যারা খোঁজেন খোঁজেন তারা কেউ ঈশ্বরের পথে সঠিকভাবে নেই। তাদের এই ম্যাজিক মিরাকেলই তাদের বিশ্বাস, তাদের ঈশ্বরে বিশ্বাস নেই। ঈশ্বর কিন্তু ম্যাজিকে নয়, ঈশ্বর বাস্তব।
এবং বাস্তব কর্মের মধ্য দিয়ে। জীবনের মধ্যে ঈশ্বরকে ফুটিয়ে তুলতে হয়, মৃত্যুর পরও ঈশ্বর নেই, যা আছে জীবনে এইটুকুই। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।